রমজান মাসে বিশেষ কিছু আমল আছে এবং রমজান মাসের শ্রেষ্ঠতম আমলের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাসে ফরজ নামাজের পরে সবচাইতে দামি নামাজের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ। এবং একটু খেয়াল করেন যে রমজান মাসে তাহাজ্জুদ পড়ার যে সুযোগটা আছে এটা অন্য কোনো মাসে আপনি পাবেন না। It's because Ramzan মাসে প্রত্যেক দিন আমাদেরকে সাহারি খেতে উঠতে হয় না? উঠতে হয়। তাহলে আপনি কখন উঠছেন? যখন আপনার তাহাজ্জুদের সময়। আপনি জাস্ট মনে করেন চারটা পঁচিশে আপনার সাহারি গ্রহণের শেষ সময় অথবা পাঁচটার সময় আপনি চারটায় উঠছেন, মানে আপনার কাছে পুরো এক ঘন্টার সময় আছে। আপনি খুব দ্রুত উঠে ফ্রেশ হয়ে অজু করে কোনো মতে সুন্দর করে পরিষ্কার হয়ে পরিচ্ছন্ন হয়ে অজু করে পবিত্র হয়ে আপনি বেশি না, আপনি দুই রাকাত তাহাজ্জুদ পড়েন। And you have the time. আপনি ট্রাই করেন, you have to try your best. যদি আপনি ট্রাই করেন দেখবেন যে আপনি প্রত্যেক দিন সাহারিও গ্রহণ করতে পারলেন, প্রত্যেক দিন তাহাজ্জুদও পড়তে পারলেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? That means Ramzan মাসে একটা স্পেশাল সুযোগ এটা, আমরা সাহরির বদৌলতে তাহাজ্জুদটা আমরা খুব সহজে পড়তে পারি। তাহাজ্জুদ কত দামি জিনিস, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি' ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ। Believers people, they arise from their beds. যারা বিশ্বাসী তারা সবসময় কি করে? তারা নিজের বেড থেকে উঠে আসে, অর্থাৎ তাদের ঘুম ত্যাগ করে তারা ঘুম থেকে উঠে আসে এবং তারা কি করে? ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ, they call to the Lord. তারা তাদের রবকে ডাকে, তাদের রবের কাছে তারা দোয়া করে। খাউফাও ওয়া তামাআ, ভয় এবং আশা, দুটি জিনিসটা তারা রবকে ডাকে। এক হচ্ছে ভয়, দুই হচ্ছে আশা। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, and they spent whatever we have provided them as a rizq. আমরা আল্লাহ তাআলা বলছেন, আমি তাদেরকে যেটা রিজিক দিয়েছি তার থেকে তারা আল্লাহর রাস্তায় তাই দান করে যা আমি তাদেরকে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন সবাই। That means যারা মুমিন বান্দা হবে তারা সবসময় তাহাজ্জুদটাকে কন্টিনিউ করবে যতটুকু তাদের সাধ্যে কোলায়। এজন্য আমরা ট্রাই করব প্রত্যেক দিন তাহাজ্জুদ যেন মিস না হয়ে যায়। আল্লাহ সে তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। এখন একটা জিনিস খেয়াল করেন, আমরা সব সময় আল্লাহর কাছে চাই, আমরা সব সময় আল্লাহর কাছে কান্নাকাটি করি, আমরা সব সময় চাই যে আমাদের বিপদ আপদ কষ্ট সব দূর হয়ে যাক। But the best time is the time of তাহাজ্জুদ। সবচাইতে উত্তম সময় কাদার জন্য, আল্লাহর কাছে চাওয়ার জন্য, নিজের কষ্ট বলার জন্য সবচাইতে উত্তম সময় হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময়টা। এ সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন এবং আল্লাহ তাআলা বলেন, তোমাদের কার কি চাওয়ার দরকার আমার কাছে চাও। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, তুমি আমার কাছে যখনই চাইবা মাথায় আমি তোমার সবচাইতে কাছে আছি। তুমি চাওয়ার সাথে সাথে উজিবু দাওয়াতা দাই ইদা দান, যখনই বান্দা আমার কাছে কিছু চায় আমি সঙ্গে সঙ্গে তার ডাকের সাড়া দিই। সুবহানাল্লাহ পড়েন। এজন্য ট্রাই করে প্রত্যেক দিন তাহাজ্জুদ যেন মিস না হয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। দুই হচ্ছে রমজান মাসের উত্তম একটি আমল যেটা আমরা করেই থাকি, এটা হচ্ছে সাহরি গ্রহণ করা। সাহরি গ্রহণ করা কিন্তু রমজান মাসে একটা বড় একটা ইবাদতের পর্যায়ে পড়ে। কারণ সাহরি আপনি খাচ্ছেন কিসের জন্য? যাতে আপনি সারাটা দিন আল্লাহর জন্য ক্ষুধার্ত থাকতে পারেন, আল্লাহর জন্য নিজেকে সঁপে দিতে পারেন, বিলীন করতে পারেন, স্যাক্রিফাইস করতে পারেন। তো সাহরি গ্রহণ করা কিন্তু একটা বড় ইবাদতের কাজ। অনেকে কি করে জানেন? অনেকে রাতেরবেলা খুব বেশি খেয়ে ঘুমিয়ে যায়, ফজর নামাজটা পড়ে না, সাহরিও খায় না, দশটার সময় ওঠে এবং সে রোজা রেখে দেয়। এটা ঠিক না। সাহরি গ্রহণ করা হচ্ছে it's a sunnah of last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব সাহরি আমরা গ্রহণ করব। তিন, রমাজান মাসের সবচেয়ে বড় একটি আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করা। জামাত যেন মিস না হয়ে যায়। এক্ষেত্রে আমরা অনেকে অলস, আমি সময় অনেকে ভুল করে ফেলি, জামাত বাদ দিয়ে আমরা নামাজ পড়ি, এটা ঠিক না। রমাজান মাসে তো প্রত্যেক কাজের সওয়াব এমনিতেই সত্তর গুণ বেড়ে যায়। সেখানে যদি আপনি নামাজ পড়েন এবং জামাতের সময় পড়েন তো আপনার সওয়াব কত বেশি বাড়তে পারে একটু আপনি একটু ভেবে দেখেন আর কি। এর জন্য ট্রাই করলাম প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত পড়বো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরেকটি বড় আমল হচ্ছে রমাজান মাসে ইশরাকের নামাজটা আদায় করা। কারণ দেখেন, রমাজান মাসের কিন্তু একটা সিস্টেম কি, যে ফজর নামাজের সময়টা একটু আগায় আসে। আগায় আসে বলতে আমরা আগে আগে পড়ি, এবং দেখবেন রমাজান মাসে ফজর নামাজ আদায় করার পরে অনেক লম্বা সময় পর্যন্ত অন্ধকার থাকে, থাকে না? থাকে না? সেই সময়টা আপনি কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকার করেন, এবং যখন আপনার ইশরাকের সময় হয়ে যাবে আপনি ইশরাকটা পড়ে আরেকটু ইবাদত করে ট্রাই করবেন ঘুমিয়ে যাওয়ার জন্য। অতএব রমাজান মাসে প্রত্যেকদিন আমরা ইশরাকের নামাজটা পড়া ট্রাই করবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, আরেকটি আমল হচ্ছে রমাজান মাসের খুব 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 সুন্দর একটি আমল, সেটা হচ্ছে নিজে ইফতারি করা এবং মানুষকে ইফতারি করানো। আমি দুটোকে অ্যাড করে বললাম যেন বুঝতে সুবিধা হয়। এক হচ্ছে নিজে ইফতারি করলাম, এটা কিন্তু সওয়াব, নিজে আমি ইফতারি করছি, এটা একটা সওয়াবের কাজ। পাশাপাশি আমি তো আরেকজনকে রোজা রাখার পরে ইফতারি করাই, তার রোজার পরে, তাহলে সে রোজা রেখে যে সওয়াব পেয়েছে, আমিও সেই সওয়াবটাই আমার আমল নামায় পাবো। সুবহানাল্লাহ পড়ার। এই জন্য আমরা ট্রাই করবো প্রত্যেক দিন নিজেও ইফতারি করবো, যদি সাধ্য থাকে, টাকা পয়সা থাকে আমাদের কাছে, ট্রাই করবো মানুষদেরকে ইফতারি করানোর জন্য। আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। ছয় নম্বর একটি আমল, গুরুত্বপূর্ণ আমল, সেটি হচ্ছে এই রমাজান মাসে আমরা দান করব বেশি বেশি। এর কারণ অন্য মাসে দান করলে যে সওয়াব হয়, এটা তারও সত্তর গুণ বৃদ্ধি পায় রমাজান মাসে। এজন্য অন্য মাসে দান করেন মানা নেই, বাট রমাজান মাসে একটু ট্রাই করেন বেশি করার জন্য। আগে করতেন পাঁচ টাকা, এখন করেন দশ টাকা, আগে করতেন বিশ টাকা, এখন করেন ত্রিশ টাকা। যতটুকু বাড়াবেন আপনার সওয়াব তত বেশি বাড়তে থাকবে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন মুমিনদের, মুত্তাকিদের প্রথম গুণ হচ্ছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়য। মুমিনরা চাই সচ্ছল থাকুক কিংবা অসচ্ছল থাকুক, চাই সে অভাবে থাকুক কিংবা না থাকুক, সে প্রত্যেকটা অবস্থায় দান করবে একজনকে খুশি করার জন্য। তিনি কে? এই জন্য আমরা ট্রাই করবো রমজান মাসে একটু বেশি বেশি দান করার জন্য। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। আরেকটি বড় আমল হচ্ছে রমজান মাসে কোরআন তেলাওয়াত করা, এটা আমিও ফেল করি প্রায় সময়, আমরা অনেকেই ফেল করি। প্রত্যেক দিন কম পক্ষে হলেও বিশ পৃষ্ঠা তেলাওয়াত করবেন কম পক্ষে। আর যদি আপনি কোরআন শরীফ একদম ভালো করে পড়তেই না পারেন, মানে কোরআন মাজিদ আপনি পড়তে পারেন না খুব বেশি ভালো একটা, হয়তো এক পৃষ্ঠা পড়তে পাঁচ মিনিট লাগে, দশ মিনিট লাগে, বাট ট্রাই করেন পাঁচ পৃষ্ঠা, দশ পৃষ্ঠা, পনেরো পৃষ্ঠা, বিশ পৃষ্ঠা, এক পারা, হাফ পারা, যতটুকু পারা যায়, as much as you can try, you have to try your best. যদি হয় আপনি প্রত্যেক দিন ফজর নামাজের পরে সূরা ইয়াসিনটা তেলাওয়াত করেন, এটা মিস করবেন না। পাশাপাশি প্রত্যেক জুমার দিনে সূরা কাহাফটা তেলাওয়াত করেন, কিন্তু প্রত্যেক দিন যতটুকু পারা যায় তেলাওয়াতটা করবেন। ফজরের পরে আপনি সূরা ইয়াসিন পড়েন, নামাজের পরে আপনি আয়াতুল কুরসি পড়েন, এবং প্রত্যেক দিন আপনি মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া পড়েন, এশার নামাজের পরে সূরা মুলক পড়েন। অ্যাভারেজ দেখবেন যে আপনার এক পারা তেলাওয়াত মোটামুটি একটা লেভেলে হয়ে গিয়েছে। এই জন্য আমরা ট্রাই করব প্রত্যেক দিন রমজান মাসে আমরা যেন কোরআন তেলাওয়াত করতে না ভুলে যাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইক, নবীজি বলেছেন কোরআনটা হয় তোমার পক্ষের দলিল হবে কিংবা তোমার বিপক্ষে যাবে। যদি তুমি কোরআনকে তেলাওয়াত করো তাহলে on the day of judgement, কেমন কিয়ামতের দিনে এই কোরআনটাই বলবে যে আল্লাহ সে আমাকে তেলাওয়াত করেছে, তাকে তুমি জাহান্নামে দিও না। কোরআনটা আপনার জন্য একটা সুপারিশকারী হবে, সে আপনার জন্য সুপারিশ করবে আল্লাহর নিকটে। এই জন্য কোরআন রমজান মাসে নাজিল হয়েছে, এটা ইবাদতের মাস, এটা কোরআন তেলাওয়াতের মাস। আমরা ট্রাই করবো প্রত্যেক দিন নিম্ন কম করে হলেও দশ পৃষ্ঠা, পনেরো পৃষ্ঠা, যদি আমরা এভাবে না পড়তে পারি প্রত্যেক দিন সূরা ইয়াসিন তেলাওয়াত করবো, মাগরিব পরে আমরা সূরা ওয়াকিয়া পড়বো, এশারের পরে আমরা সকলেই ট্রাই করবো সূরা মুলক পড়ে ঘুমানোর জন্য। আল্লাহ তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন। আল্লাহ আমাদের সবাইকে আমলগুলো কন্টিনিউ করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।